আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিরাজ মুন্সি। একটা সুন্দর কারগুজারি আপনাদের আজকে শুনাইতেছি। বলে তবলিগ ভালো না, তবলিগে থাকান যাব না, তবলিগে এই করান যাব না, আরে তবলিগে ঢুকার পরে এইটা সেইটা অনেক কিছু বলা হয়। এক ভাই ঢাকা ভার্সিটিতে পড়তো, তার কারগুজারিটা শোনাই, সহজ শুনলেই আপনারা বলবেন। যেমন যে ঢাকা ভার্সিটিতে যখন পড়তো, সে একটা রাজনৈতিক দলের সাথে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর সারাদিন মামলা, হামলা, হাঙ্গামা, মারামারি, পিটাপিটি বিভিন্ন ঢুকে গেল। ঢুকে যাওয়ার পর সে বছরে 2-3 মাস জেলে থাকতো। এরকম তার সাথে ভাই, অনেক ভাইরাও আছে, মারামারি করে দু একজন মৃত্যুবরণ করছে, অনেকে বিভিন্নভাবে প্রতিবন্ধী হয়ে গেছে, অনেক অসুস্থ হয়েছে। সেও যখন রাস্তা দিয়ে হাঁটতো, সে পিছে একবার চাইতো, সামনে একবার চাইতো। তার বাবা মা টেনশন করতো, তার ভাই বোন টেনশন করতো, বাসার সবাই টেনশন করতো যে সেও এরকম হাঁটার সময় একবার পিছে চাইতো, একবার সামনে চাইতো, এরকম টেনশন করতো। সেই সময় যে ওই ভার্সিটিতে, ঢাকা ভার্সিটির মেহনতের কথা বলতেছি, ওই ঢাকা ভার্সিটিতে কিছু তবলিগের সাথে বের আছিল, তারা তার কাছে আসতো, কথা বলতো, তাকে চা খাওয়াইতো, এরকম বিভিন্নভাবে দাওয়াত দিয়া মিষ্টি খাওয়াইতো, বিরিয়ানি খাওয়াইতো, বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কিছু করতো। করার পর আস্তে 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 উনি এক সময় এরকম তবলিগের সময় লাগাইলেন। আর তবলিগে লাগানোর পর আল্লাহ দিলে এক সময় এরকম মেহনত লাগতে লাগতে অনেক বড় সময় লাগানো আল্লাহ হয়ে গেল। লাগানো হওয়ার পর কি হলো, যে এখন রাস্তা দিয়ে হাঁটে তার আর পিছে যাওয়া লাগে না, তার এরকম ভয় করা লাগে না, তার জেল খাটা লাগে না। এবং যারা তার শত্রু ছিল তারাও তার মাফ করে দিচ্ছে। কেন মাফ করে দিচ্ছে? সে ভালো হয়ে গেছে, যাক তার একটা ভালো হওয়ার সুযোগ দিয়ে, ভালো হওয়ার সুযোগ দিয়ে তারাও সুযোগ দিয়েছে। তার বাপ মা এখন টেনশন করে না, তার বোনও টেনশন করে না, তার জীবন এখন শান্তিপূর্ণ। এখন এই দল ওই দল, অমুক হুজুর অমুক পীর সাহেব, অমুক এসে বলতেছে কি, আসেন তবলিগ তো খারাপ, তবলিগ তো ভালো না, তবলিগ তো এইটা, তবলিগ তো ওইটা, তবলিগ এইটা আছে, তবলিগ এইটা আছে, তবলিগের মধ্যে ওইটা নাই, তবলিগের মধ্যে এইটা নেই, তবলিগের মধ্যে ওইটা নেই, আরে কত কথা, কথার তো শেষ নাই। তখন তিনি ওই ভাইদেরকে বলতাছে যে দেখেন, রাস্তার মধ্যে যদি একটা ফুটফুটে সুন্দর বাচ্চা থাকে, তখন সবাই কোলে নেয়, সবাই আদর করে। কিন্তু ওই ফুটফুটে বাচ্চার গায়ে যদি এরকম যদি তার যদি ময়লা লাগে, অর্থাৎ তার যদি সে পায়খানা করলো, পায়খানা করে তার গায়ে পায়খানা লাগিয়ে গেলো, প্রস্রাব লেগে গেলো, সবাই কইতে থাকে, আরে ভাই এটা কি আর বাচ্চা, ওই বাচ্চার গায়ে ময়লা লেগে গেছে, কেউ পরিষ্কার করে কেন? কিন্তু কেউ পরিষ্কার করতে আসে না, ওই তার মাই এসে তার পরিষ্কার করতে হয়। তাই সেরকম বলতেছে, দেখেন ভাই, আমি ওরকম বাচ্চার মতন ছিলাম, আমি ময়লার মধ্যে ছিলাম, আমি অন্ধকারের মধ্যে ছিলাম, আমি যখন হাঁটতাম পিছে চাইতাম, এই ডাইনে চাইতাম বামে চাইতাম, কখন আমার মাইরা দেয়।
যখন আমি ঘুমাইতাম শান্তিতে ঘুমাইতে পারতাম না, না তো কখনো আমাকে পুলিশে গ্রেপ্তার করে যায়। আমার মা বাবা টেনশন করতো, আমি টেনশন করতাম, আমি সারাদিন নেশা আসক্ত থাকতাম, বিভিন্ন ইয়ে থাকতাম। এই তবলিগালা ভাইরা আমারে খাওয়াইয়া পড়াইয়া তার বিনিময়ে ছাড়া আমাদেরকে বুঝাইতে বুঝাইতে এ পর্যন্ত আমাদের তবলিগে আনছে। তবলিগে আনার পর এখন আমরা আত্মসঙ্গে গিয়া ওই বাচ্চার যেমন প্রস্রাব পায়খানা লেগে রয়েছে, তার অপরিষ্কার করেছে, তার মা পরিষ্কার করেছে, আর সবাই এসব চুমা দেয়ার করেছে, আহ মাশাআল্লাহ, সুন্দর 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 চুমা খাইতেছে। এরকম তবলিগালা ভাইরা আমার তো ওই ড্রিঙ্কের মধ্যে, ওই ময়লার মধ্যে থেকে, ওই যখন আমি ভয়ে থাকতাম, আতঙ্কে থাকতাম, জেলে থাকতাম, এরকম আমার ফ্যামিলি ভয়ে থাকতো, সেই মুহূর্ত থেকে আমাকে এখানে আইনা আজকে রাখছে। আর আজকে বলেন সেই ভাইদেরকে আমরা ছেড়ে দিতে, আমি সেই তবলিগালা ভাইদেরকে আমি ছেড়ে যাবো আর অমুকের দ্বারা যাবো? এটা কেমন কথা রে ভাই, এটা কেমন কথা? এখন ওই ভাই আবার বলতেছে, যখন আমি নামাজ পড়ি নাই তখন আপনারা কই ছিলেন? যখন আমি নেশা করছি তখন আপনারা কই ছিলেন? যখন আমি আল্লাহর হুকুম মানি নাই তখন আপনারা কই ছিলেন? যখন আমি আল্লাহর লাগে পরিচয় দিচ্ছি না তখন আপনারা কই ছিলেন? কই ছিল আপনাদের এই বুজুর্গের কথা? তখন তো আপনার সাথে কথা বলছি, আপনাদের দান সাদা করছি, আপনাদের মাহফিলে অর্থ সংগ্রহ করেছি, কালেকশন করে এসেছি, বিভিন্নভাবে সহযোগিতা করছি, আমার হেল্প নিয়েছেন। কি লাগে আমি তো নেতা মানুষ ছিলাম, বিভিন্ন জায়গায় হেল্প করছেন, সাহায্য চাইছেন, সব করছি। কই কোনোদিন তো বলেন না, কোনোদিন তো আমার একটু মাথা হাত দেন না, কোনোদিন তো আমার পিঠে হাত দেন না, কোনোদিন তো আমার পিছিয়ে 2 টাকা খরচ করেন না। ওই তবলিগালারা যাদেরকে মূর্খ বলতেছেন, অন্ধ বলতেছেন, জাহেল বলতেছেন, তারা আমার উপরে টাকা খরচ করছে, তারা আমার মাথায় হাত বুলাইছে, পিঠে হাত বুলাইছে, তারা আমার খরচ করিয়া বুঝাইয়া হুনাইয়া এখন আতর চুন লাগাইছে। এখন বলেন তাদেরকে আমি ছেড়ে দিতে? আমি এত বড় স্বার্থপর, আমি এত বড় খারাপ। আরে ভাই, যে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ কারণে আজকে তবলিগ জামাত হয়েছে, তার নাতি সার দামাত বারকাতুল্লাহকে আমরা তো ছেড়ে দিতে বলেন? তাদেরও ছেলে আমরা তবলিগ পাইছি, আপনাদেরও ছেলে পাইনি, আর তারই কোন আমরা ছেড়ে দিতে? এটা কখনো সম্ভব না। আমরা ওই স্বার্থপর না, আমরা ওই গাদ্দার না, আমরা ওই মুনাফেক না। আমরা অবশ্যই যে কেউ যদি আমাদের উপকার করে তার উপকারে আমরা প্রতিদান দিতে জানি এবং জানছি, কেন না জানবো? আমরা মুসলমান, যে উপকার করে তারা প্রতিদান দিতে হয়। তাদের উসিলে আজকে আমরা এই তবলিগে আসছি, আজকে নামাজ শিখছি, ইমানদার হয়েছি, আমরা তাদের পক্ষে আছি এবং তাদের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। এবং আমরা আমির সাহেবকে মানিয়ে নিয়ে চলবো। আমরা ওই সমস্ত মানুষের মধ্যে নাই যারা তবলিগের লেগে চিল্লাইবো কিন্তু নিজেরাই তবলিগে যাইবো না, আল্লাহ রাস্তা যাইবো না, সফরে বাইরেবো না, কোনো কিছু করবো না, এবং তারা খালি তবলিগ আলা তবলিগ আলা। এটা কেমন তবলিগ আলা রে ভাই?
এটা তো ওই ভালোবাসার মতন। কয় তোমার আমি অনেক ভালোবাসি। কয় কেমন ভালোবাসো? কয় তোমার গায়ে জান দেবো, প্রাণ দেবো, এরকম এইটা দিবো সেইটা দিবো। কয় তাহলে কিছু জামা কাপড় আনো? কয় হেটা পারব না। কয় খাওয়ানোর ব্যবস্থা করো? কয় হেটা পারব না। তাহলে এটা কিসের ভালোবাসা হলো ভাই? তো তবলিগরা আমি এত ভালোবাসেন, আমাকে ইজতেমা গেল তবলিগে সালাই জামাত বেড়ায় না, আমরা কোনো গাছতে থাকবেন না, তালিমে থাকবেন না, মাসোরা থাকবেন না, তাহলে আমার নেতৃত্ব কি দিবে? আরে ভাই, যুদ্ধ হইলে যুদ্ধের ময়দানে আপনারা নাই বাসা হয়ে থাকবেন, এটা কি যুদ্ধের ময়দান হইলো? মেহনতের মধ্যে আপনি থাকবেন না, তাহলে আপনি মেহনতের কেমনে জিম্মাদারি নেবেন আর মেহনতের কেমনে ইবেন? এটা ভাইজামি কথাবার্তা। আরে ভাই, আমি তো ঢাকা ভার্সিটির ওই ভাইয়ের মতো, যারা আমাদেরকে এরকম আতর লাগাইছে, সুনো লাগাইছে, আল্লাহকে চিনাইছে, আল্লাহ লাগে সম্পর্ক আছে, তাদেরকে কশিন কালো ছেড়ে যাব না, খুদার কসম তাদেরকে ছেড়ে যাব না। আমরা ওরকম গাদ্দার না, যারা গাদ্দার ওই সমস্ত গাদ্দার তবলিগ আল্লাহ ছেড়ে দিতে পারে, আমরা ছাড়ব না। আল্লাহ তাআলা বুঝার এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।